হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা গেম প্লে ভিডিওতে। তো বর্তমানে কিন্তু আমরা আছি এফসি চ্যাম্পিয়ন থ্রিতে উঠতে জাস্ট একটি ম্যাচ দূরে, এবং আমি গেমটাও শুরু করছি। এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে অনেক প্লেয়ার কিন্তু আমি নতুন নিয়েছি, যেমন প্লেয়ার অফ the month আমাদের যে ফুটবল সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু ইসাককে নিয়েছি। দেখা যাক আজকে ডেবিউ যদি হয়ে যায় ইসাকে, বাট ফার্স্ট হাফে কিন্তু নামবো না। আপনারা কিন্তু জানেন যে আসলে নতুন কোনো প্লেয়ার কিন্তু আসলে তাকে যদি আপনি শুরুতেই একদম প্রথম ম্যাচে খেলান তাহলে কিন্তু পারফরমেন্স ভালো পাবেন না। আচ্ছা, আগে ওপোনেন্টটা ফরমেশন দেখিনি, four one two one two ন্যারোতে আছে, তার মানে আমার লং বলের উপর গুরুত্ব দিতে হবে। এবং যেটা বলছিলাম আমি আসলে যে আপনি যদি কোনো একটা প্লেয়ারকে ধরুন যে ফার্নান্দো তোরেস আপনি খেলাচ্ছেন এক মাস ধরে স্কোয়াডে, কিন্তু হুট করে যদি ইসাককে নেন তাহলে কিন্তু আপনি প্লে মেকটা করতে পারবেন না। এটা আসলে আপনারা যারা অনেক দিন ধরে খেলছেন তাদের জানার কথা। একটা ওপোনেন্টের কিন্তু লং বল, বাট কোলার হেড করে কিন্তু ভালো একটা কভার দিয়েছে শেনস্টেগার। রদ্রি, এটাকে ফার্নান্দো তোরেস, ভিনির কাছে বল, থুরাম, আরে ভিনির পায়ে লেগে কিন্তু থ্রোইন হয়েছে। থুরাম, স্পেস দেওয়া যাবে না ওপোনেন্টকে। ভ্যান্ডেভ্যান, ভ্যান্ডেভ্যান থেকে মিডলে কিন্তু ওপোনেন্ট মিডলেই বেশি অ্যাটাকটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে আমাকে যতটুকু সম্ভব হবে। ওপোনেন্টের সেকেন্ড স্ট্রাইকার যেটা আছে, যেমন দেখুন প্লেয়ারটা কিন্তু এই যে রান মেক করেছে, আমার কিন্তু এই দিকে সাবধান থাকতে হবে। ভিনিসিয়াস, শেনস্টেগার, কিরে ভাই ওপোনেন্ট ভুল পাস দিয়েছে। Rodri, Fernando Torres, Vinicius, goal, shit ভাই শেট, ইদার মিলিতাও, যা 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 ভাই যা। প্যাপিন রয়েছে, প্যাপিনের ভাই রে ভাই একটুর জন্য কিন্তু বলটা লুজ করিনি। Vinicius, Schweinsteiger, through ball, through ball, আরেকটা থ্রু বল দেওয়ার চান্স আছে। Vini, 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 head, perfect cross এবং ফার্নান্দো তোরেস। আপনি যদি ফোর ওয়ান টু ওয়ান ন্যারোতে আপনি কিন্তু পারবেন না ভাই, যতই চেষ্টা করেন বলুন, বিল্ড আপ যতই খেলুন, প্লেয়াররা যেহেতু মাঝখানে পারফেক্ট একটা কিন্তু ক্রস ছিল। দেখুন কিভাবে আপনি বলটা বের করবেন। আপনি যদি আমার এর আগের দশ সেকেন্ড যদি দেখে থাকেন, প্লেয়ার পিছন থেকে কিন্তু এসেছিল, কানসেলো এসেছিল নাকি, হ্যাঁ কানসেলো কিন্তু রিকভার করার চেষ্টা করছিল, বাট আহ ফার্নান্দো তোরেসের পারফেক্ট একটা হেড এবং ক্রসটা কিন্তু ভালোই ছিল। এবং প্যাপিন একটা থ্রু বল দিবে আমি নিশ্চিত, বাট আহ যাক কোলার কিন্তু রিকভার করে দিয়েছে। এ থ্রু বলগুলো আমার একটা খেলতে হবে ভাই। র্যামেরিস, র্যামেরিস থেকে রদ্রি, রদ্রি থেকে হচ্ছে এখন কে ফার্নান্দো তোরেস, সালা, একটু উইংয়ে, উইংয়ে নিতে হবে যাতে স্পেসটা বেশি ক্রিয়েট হয়। সালা, রদ্রি, এই যে যে Isak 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 Hernandez, but foul দিয়েছে নাকি না? হাফ টাইম, হাফ টাইম যেহেতু দিয়েছে আমার ইসাককে ডেবিউটা করিয়ে দিই এবং বেলকে নামাবো হলো ভিনিসিয়াসের জায়গায়। তাহলে ডিফেন্সে মোটামুটি স্ট্যামিনা কিন্তু আমি দেখতে পাচ্ছি, তাহলে রদ্রির বদলে ভ্যালেককে নামে, তাহলে ডিফেন্সিভলি আর একটু মিডফিল্ডে আমি হেল্প পাবো। আচ্ছা, ওপোনেন্ট যেহেতু একটা থ্রু বল দিয়েছে, তাহলে আমারও কি একটা দেওয়া উচিত না ভাই? আপনারাই বলুন। র্যামরেস, Isak, ইস পাওয়ার শটটা আর একটু যদি পাওয়ারটা নিতে পারতাম ভাই। Ramires, Isak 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 Isak, আরে সেটা একটুর জন্য, একটুর জন্য। যাক, ভ্যালেক এখন নামছে, আমি কিন্তু এখন অল অ্যাটাকে যাইনি। সালা, কাফু, ভ্যালেক, ট্রাওরে, ওপোনেন্টের চালাক, চালাক আছে ভাই, ওপোনেন্ট চালাক আছে। Isak heel to heel flick দিয়ে আমি জানতাম, তাই আগে থেকে একটু ব্যাকে গিয়েছি। ভ্যালেক, ইস শিট ভাই, আর একটুর জন্য আমি জাস্ট একটু স্পেস খুঁজছিলাম যাতে একটু হলো ফিনিশ শটটা নিতে পারি, বাট যেটাই হোক নিতে পারিনি। মিকাল ভ্যালেক, বেল একদম কিন্তু এখন লেফট সাইডে, অনেকক্ষণ ধরে লেফট সাইডে যাওয়া হচ্ছে না। পাসটা যে এত বাজে এত বাজে হবে দেখুন। দুইটা স্ট্রাইকার Isak, Militao recover কিন্তু করেছে, বাট মনে হচ্ছে না করতে পারবে বাকিটা। কোয়েলার, যাক ফাউল, ফাউল হয়েছে সমস্যা নেবে, বাট আমি আসলে এই জায়গা থেকে স্পেসটা দিতে যাচ্ছিলাম না, কেননা এই জায়গা থেকে স্পেসটা দেওয়া মানে হলো নিশ্চিত গোল খাওয়া। গোল কি হয়েছে না? গোল হয়নি, গোল হয়নি। ওপোনেন্ট ব্যাক দিয়ে দিল কেন ভাই? হুদাই ব্যাক দিয়ে দিয়েছে। তাহলে ইসা ব্যাক যখন দিয়ে দিয়েছো বাবা, তখন আর কিছু বলতে চাই না আমি। তাহলে ইসাকের, ইসাকের গোলটা আমি দিয়েই দিই, বেচারা যখন, আমি বুঝলাম না ব্যাক দেওয়ার মতো কিছু হলো এখানে। হার্নান্দেস, Isak, ভ্যান্ডাভেন এখনও আছে। ফাউল, আ ফাউল, Isak কেমনে ফাউল করে ভাই? রেফারি যে গাঞ্জা গুঞ্জা খেয়েছে নাকি ভাই, বুঝি না। কোলার, কোলার থেকে Isak, ইসাকের pass, Bale, what the fuck, net গেল কেন ভাই?
গোল। আরে ভাই আমি তো দেখি কম্পিউটার নিজে গোল দিয়ে দিয়েছে। একটু রিভিউটা দেখা দরকার, আমি বুঝলাম না হঠাৎ করে নেট কানেকশন লস দেখালো। এই যে এখন নেট আসছে, নিজে থেকে কম্পিউটার গেল, টার্ন নিল, শুট। কি অদ্ভুত করে ম্যাচ গেল রে বাবা। আহ যাক, আশা করি আপনাদের গেম প্লেটা কিন্তু ভালো লেগেছে। অপোনেন্ট এখন আবার কেউ কমেন্টে কমেন্ট কমেন্ট এসে কান্না করবে, ভাই আপনি তো ক্রস স্প্যামার, ক্রস স্প্যাম কেন করেন? ভাই আপনি যদি নিজে যদি ক্রস খেলতে না পারেন তাহলে এখানে আমি কী করবো? আমি এখানে আমি নিজে ক্রসের ভিডিও দিয়ে দিয়েছি, পারলে ওইটা দেখে নিন, ক্রসের ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তবে কান্নাকাটি করিয়েন না ভাই যে আপনি কেন ক্রস খেলেন। তো প্রমাণ দেখিয়ে দিই যে লেজেন্ডারি থ্রিতে কিন্তু আমি ডান করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন legendary three done, sorry F C champion three done. তো ওপোনেন্ট কিন্তু নেমে গেছে লেজেন্ডারি ওয়ানে। আশা করি গেম প্লেটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম গেম প্লে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ সকলকে।